আমার ভুল হচ্ছে যে আমি ওই লোকটার সাথে 3 দিন কথা বলছিলাম। 3 দিন একটা মেয়ে যখন ডিপ্রেশনে থাকে, হ্যাঁ, ট্রমার মধ্যে থাকে, তখন যদি একজন লোক আইসা বলে যে তোমার সাথে যেটা হয়েছে ভুল হয়েছে। আসসালামু আলাইকুম। যেটা বলার জন্য আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি সেটা হচ্ছে যে কিছুদিন যাবৎ একটা লোক সোশ্যাল মিডিয়াতে বলতেছে সে নাকি আমার দুলাভাই হয়, অথচ সে আমার সম্পর্কে কিছুই হয় না। আমি তাকে চিনতামও না। যখন আমার ডিভোর্সের সময় চলতেছিল ওই সময় এই লোক আর তার বউ মিলে আমাকে কল দেয়। কল দিয়ে বলে যে তোমার সাথে যেটা হয়েছে অনেক খারাপ হয়েছে, মানে আমাকে ইমোশনালভাবে ব্ল্যাকমেইল করে আমার সাথে 3 দিন কথা বলে। 3 দিন কথা বলার পরে যেহেতু সে আমাকে বোন ডাকছে সেই হিসেবে আমি তাদের সাথে 3 দিন কথা বলি। 3 দিন কথা বলার পর তাদের সাথে আমার কথা বলার আর সময় হয়ে ওঠে না, আমি তাদের সাথে কথা বলি নাই আর। পরে কী করলো ওই লোক, ওই আমার যে প্রাক্তন ছিল তাকে নিয়ে অনেক গালাগালি করতো, ভিডিও আপলোড দিত। ওনাকে আমি বারবার নিষেধ করতাম, ভাইয়া যেটা শেষ হয়ে গেছে আপনি আর তাকে নিয়ে কোনো কথা বললেন না, এটা বাদ দেন এখন। তো যখন এই কথা বলছি তখন হচ্ছে ওই লোক এতদিন আমার পক্ষ হয়ে আমাকে শালি বলে কথা বলতেছিল, যখন ওনাকে আমি নিষেধ করছি তখন উনি আমার বিপক্ষ হয়ে বলতেছে আমার শালি এটা করছে, আমার শালি ওইটা করছে, সে ওইখানে গিয়ে ধরা খাইছে, ওইটা করছে ওইটা করছে, মানে আমার নামে বাজে বাজে কথা ছড়াইতেছে।
মানে সেই প্রবাসী লোকটা কে?
আমি তার ছবি বের করে নিয়ে আসছি, তার বউ আর তার ছবি। এই যে।
এর ভিডিও তো আমরা অনেক দেখছি। আপনার কি আসলে দুলাভাই?
না, সে আমার দুলাভাই না, তাকে আমি চিনিই না।
কি বলেন? সে তো আপনাকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছে।
এখন হচ্ছে সোশ্যাল মিডিয়াটা এরকম হচ্ছে, একজনের মাধ্যমে আরেকজন পরিচিতি পায়। যেমন আমি আমার প্রাক্তন যে ছিল তার মাধ্যমে আমি মিডিয়াতে পরিচিতি পাইছি, সেই তো আমাকে মিডিয়াতে পরিচিতি করাইছে একটা কোনো না কোনো মাধ্যমে। তো ওই লোক এখন আমার নাম নিয়ে পরিচিতি পায়, সে এখন আমার মানে মানহানি করতেছে, যেটাকে বলে যে আমার এক কথা ভাই আমি একটু স্কিপ করেন।
বলেন।
আমার যে প্রাক্তন ছিল সে আমার নামে অনেক বদনাম রটাইছে, যার কোনো প্রমাণ সে মিডিয়াতে দিতে পারে নাই। এখন ওই লোক ওই সুযোগটা নিয়েই সে আমার মানহানি করতেছে।
আপনার প্রাক্তন মানে আলম হাসান।
না, ওনার নাম নিয়েন না।
আচ্ছা যাই হোক, আমরা এটা কেটে দেবো। আলম হাসানের নাম নিয়ে সে ভিডিও বানাচ্ছে। আমরা তো জানি যে আপনি আজিজের শালী হন। মিডিয়াতে কিন্তু সবাই আসলে জানে যে আলম এই যে আজিজের প্রবাসী আজিজ, সে আপনাকে একদম আপন শালী বলে ভিডিও বানায় প্রতিনিয়ত।
হুম হুম না, সে আমার কোনো দুলাভাই না, সে আমার নাম বিক্রি করে খাইতেছে। হ্যাঁ, তো তার হচ্ছে পেজে হয়তো বা মনিটাইজ আছে। এখন হচ্ছে সে দেখেন তার অন্য ভিডিও করলে, অন্য কাউকে নিয়ে পোস্ট করলে তার ভিডিওতে ভিউজ হয় না। সে এখন একটা খারাপ ক্যাপশন দিল শর্মিলারে নিয়ে, শর্মিলার ছবি ওখানে লাগাই দিল, তখন হচ্ছে ওই ভিডিওটাতে মানে 1 লাখ 2 লাখ 1 মিলিয়ন এরকম ভিউজ হইতেছে। আমাকে নিয়ে খারাপ কথা বলে সে ওইখান থেকে টাকা ইনকাম করতেছে।
এখন এই যে ছবি নিয়ে কি কারণে আসছে, মানে অভিযোগটা কি?
আমি আসছি ওনার বিরুদ্ধে একটা স্টেপ নিতে, যেহেতু আমার একটা ভবিষ্যৎ আছে, আমি যেহেতু মেয়ে, আমার বিয়ে হবে আজ বা কাল বা 5 বছর পর হইলেও আমার একটা সংসারে যেতে হবে। সেক্ষেত্রে আমি তো এইভাবে বসে থাকবো না, আমার নিজের লাইফটাকে সুন্দর করতে হবে। কিন্তু এইসব যে কন্ট্রোভার্সি, এই কন্ট্রোভার্সির কারণে আমি আমার নিজের লাইফ গুছাইতে পারতেছি না, আমি আমার নিজের লাইফের দিকে ফোকাস করতে পারতেছি না।
না, তাহলে আপনি কি ধরনের পদক্ষেপ নিতে চাচ্ছেন?
আমি হচ্ছে এখানে জজ করে যাব, এখানের উকিলের সাথে কথা হয়েছে, উনি যেভাবে যা করবে সেটাই হবে। এখন ওনার বাসায় একটা লিগেল নোটিশ পাঠানো হবে, আর এর মধ্যে ওনাদেরকে এখানে ডাকানো হবে। যেহেতু উনি মানে বাংলাদেশে নাই, উনি দেশের বাহিরে আছে, ওনার ফ্যামিলি আছে, এর সাথে ওনার ফ্যামিলির মানুষও জড়িত আছে।
আপনি আরেকটু ছবিটা দেখান।
এই যে এই লোকটা হচ্ছে সে তার ওয়াইফ, মানে তার সাথে তার ফুল ফ্যামিলি জড়িত আছে। তার ওয়াইফ শুধু তার বউ, মানে তাদের ফ্যামিলির মানুষকে আমি কল দিয়ে বলছি যে এটা বন্ধ করেন, আমার মানহানি হইতেছে। আর তাদের একটা কথা ছিল যে আমার হাজব্যান্ড পেজ উঠাবে তো তার জন্য এগুলো করতেছে। তখন আমি তাদেরকে বলছি যদি পেজ উঠানোর এতই পেজের টাকা খাওয়ার ইচ্ছা হয় তাহলে আপনারা জামাই বউ মিলে ভিডিও করেন, আপনি আপনার বউরে অন্যভাবে নিয়ে ভিডিও করেন, আপনি আমাকে নিয়ে কথা বলতেছেন কেন? মানে এরকম কথা বলাতে তাদের ইগোতে লাগছে বিষয়টা, যার কারণে তারা আরও বেশি বেশি করে কথা বলতেছে। এর মধ্যে একটা ছেলে আছে, এই যে এটা মনে হয় ওই লোকের হয়তো বা আশেপাশের কেউ, মানে আত্মীয়দের মধ্যেই। এই ছেলের নাম আলী, মোহাম্মদ আলী, না হলে আলী আহমেদ, এরকম কিছু হয়তো বা। তো এই ছেলে হচ্ছে একটা ভিডিও বানায়, এই ছেলের কোনো পেজ নাই, এই ছেলে একটা ভিডিও বানায়া এই আজিজ লোকটাকে দেয়। আজিজ লোক কী করে ওই ভিডিওটা তার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে ওই ভিডিওটা আপলোড দেয়, মানে তাদের ফ্যামিলির মানুষ এটার সাথে জড়িত।
তার মানে এই যে আজিজ আপনাকে নিয়ে, আপনাকে শালি দাবি করে যে ভিডিওগুলো বানাইছে, এগুলো সব ফেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রিয়েল না। আমার বিচার করবে বা তুমি খাওয়া দাওয়া করো ঠিক মতো, আমরা তোমাকে সাপোর্ট করতেছি সব সময়ের জন্য, তখন ওই মেয়েটা তাদের সাথে কথা বলবেই। এটা আমি একা না, প্রত্যেকটা মেয়ে কথা বলবে যখন তাদেরকে কেউ সান্ত্বনা দিবে। তো ওই লোক আর তার বউ দুজন মিলে আমাকে সান্ত্বনা দিছে, যার কারণে হচ্ছে কি আমি তাদের সাথে 3 দিন কথা বলছি, 3 দিন কথা বলার সাথে পরে তাদের সাথে আর কথা বলিনি। আমি একটু।